কাশীদাসী মহাভারত মুষল পর্ব 15। প্রজাগণের খেদোক্তি। হায় ধর্ম বৃকোদর ধনঞ্জয় বীরবর, সহদেব নকুল কুমার, দ্রৌপদী পাঞ্চাল সুতা, সতী সাধ্বী পতিব্রতা, চরিতে লক্ষ্মীর অবতার। দ্রুপদ তোমার তাত পাঞ্চালের নরনাথ, তোমাকন্যা হইতে হইল সুখী। তব স্বয়ম্বর কালে পৃথিবীর মহিপালে, তোমারে দেখিল শশীমুখী। ধৃষ্টদ্যুম্ন সহোদর অতুল বিক্রমধর, যজ্ঞেতে জন্মিল দুইজন। সবে বলে মহাতেজা এল এক লক্ষ রাজা। দ্রুপদ ভাবেন মনে মন, একন্যার যজ্ঞপতি অন্য নাহি দেখি ক্ষিতি। পাণ্ডুর তনয় বিনা আর। অপূর্ব ভাগ্যের বশে উপনীত সেই দেশে, কুন্তিসহ পাণ্ডুর কুমার। সভামধ্যে লক্ষ্য হানি তোমারে লইল যিনি, দ্বিজরূপে ইন্দ্রের তনয়। অনাথ দেখিয়া তারে দুষ্ট যত নৃপবরে, বেরিল লইয়া অস্ত্রচয়। 1 লক্ষ নরপতি সবে হইল একমতি, প্রহারয় নানা অস্ত্রগণ। ভীমপার্থ দুই বীরে জিনিলেক সবাকারে, তোমালয়ে করিল গমন। তুমি এলে পাণ্ডুকুলে তোমার আশ্রয় ফলে, পাণ্ডবের সম্পদ অপার। জিনিল সকল পৃথ্বী রাখিল অনেক কীর্তি, সখ্য বল করিয়া তোমার। দুর্যোধন নরপতি পাশায় জিনিল তথি, সভামধ্যে আনিল তোমায়। তাহে লজ্জা নিবারণ করিলেন নারায়ণ, সর্বজন দেখিল সভায়। সেই অপরাধে যত গান্ধারী তনয় শত, একে একে হইল সংহার। তুমি সর্বগুণবতী সাধ্বী পতিব্রতা সতী, জননী সমান মো সবার। প্রত্যক্ষ সকলে জানে তোমার এ সুলক্ষণে, দয়াময়ী জননী রূপিণী। তুমি লক্ষ্মী সরস্বতী স্বাহা স্বধা শচীরতি, সাবিত্রী পার্বতী কাত্যায়নী। তুমি তো জগৎ মাতা সবে জানে তব কথা, বিষ্ণুর প্রেয়সী সহচরী। স্বামীগণ সঙ্গে করি তত্যজিয়া হস্তিনাপুরী, কোন স্থানে চলেছ সুন্দরী? প্রায় হেন লয় মন পুনরপি দুর্যোধন, কোপটে আনিয়া পাশা সারি। জিনিলেক রাজ্যধন তোমা সব যাবন, আমা সবাকারে পরিহরি। নাতত্তজ নাতত্তজ মাই তোমা বিনা গতি নাই, আমরা চলিব সর্বজন। ওহে ধর্ম মহারাজা ভীম পার্থ মহাতেজা, ওহে দুই মাদ্রীর নন্দন, তোমা বিনা গৃহবাস আর যত অভিলাষ, ছাড়ি পাপ জীবনের স্বাদ। মহারাজ তোমা হইতে সদা সুখ পৃথিবীতে, আজ কেন এতেক প্রমাদ? বাহুর বাহুর রায় তোমারে এ না জুয়ায়, নির্দয় হইতে কদাচিৎ। তুমি ধর্ম অধিকারী কৃপাম অবতরী, তুমি সর্বজগতে বিদিত। তোমার এমন কাজ যুক্তি নহে মহারাজ। শোকবংশ তত্যজহ সংসার। পূর্বের মহাশোক করি তপস্বীর বেশ ধরি, বনে যেতে করিলে বিচার। দেববেদ চক্রপাণি ভীষ্মদেব ব্যাসমুনি, প্রবোধ দিলেন যে প্রকার। এবে শোক নিবারণ করাইবে কোনজন, কেহ আর নাহিক তোমার। ওহে ভীম ধনঞ্জয় মাদ্রীর তনয়দ্বয়, প্রবোধ করহ নৃপবরে।
সবে হইল শোকান্তর, শুন বীর বৃকোদর, শোকতত্ত্বজি বুঝা সবারে। এইমতো প্রজাগণ পাত্র মিত্র পূর্জন, সর্বলোক কান্দিয়া কাতর। দেখিয়া এমন কাজ, সৎ পাণ্ডবরাজ প্রবোধেন বাক্যে বহুতর। ক্ষমা দেহ সর্বলোক, আর না করি শোক। মায়াময় এই তো সংসার, বুঝিয়া কার্যের গতি, সবে স্থির কর্মতি। অসার সংসার কৃষ্ণ সার, পাণ্ডবের ইষ্ট বন্ধু, সেই কৃষ্ণ কৃপা সিন্ধু। তত্ত্বজিলেন দ্বারকা নিবাস, সে হেন বান্ধব বিনু, নিষ্ফল হইল তনু, বিফল সকল অভিলাষ। মহাভারতের কথা, ব্যাসের রচিত গাথা, শ্রবণে কলস বিনাশন। শিরেতে বন্দিয়া নিজ, দ্বিজগণ পদরজ, কাশীরাম দাস বীরচন।